কল্পনা করুন, যদি দুনিয়ার দুই শক্তিশালী নেতা পুতিন আর ট্রাম্প 2.5 ঘন্টা ধরে গোপন কথা বলেন, আর সেই কথা থেকে বেরিয়ে আসে চীনের রাশিয়ার পিঠে ছুরি নাড়ার গল্প, তাহলে এটিকে কি বলবেন? এটা কি শুধু একটা ফোন কল হবে, না বিশ্বের ক্ষমতার খেলায় একটা বিস্ফোরক পরিবর্তন সূচনা? আর যদি পুতিন ট্রাম্পকে সতর্ক করে বলেন, মোদীজিকে বিরক্ত করো না, তাহলে ভারতের জন্য কি অর্থ দাঁড়ায়? এই কল থেকে বেরিয়ে আসা রহস্যগুলো এতটা চাঞ্চল্যকর যে আপনি শেষ না দেখে উঠতে পারবেন না, কারণ এখানে লুকিয়ে আছে চীনের বিশ্বাসঘাতকতা, যা রাশিয়াকে কাঁপিয়ে দিয়েছে। আমরা ধাপে ধাপে খুলে বলবো কিভাবে এই ঘটনা ভারতকে আরও শক্তিশালী করে তুলছে আর চীনকে একা করে দিচ্ছে। শকিং সত্যগুলো শুনলে আপনার চোয়াল ঝুলে যাবে, কিন্তু সত্যি এটা বিশ্ব রাজনীতির একটা টার্নিং পয়েন্ট। বন্ধুরা, শুধু তাই নয়, এই কলের পিছনে লুকিয়ে আছে উত্তর কোরিয়ার সাথে চীনের গোপন চাল। থাকুন আমাদের সাথে, কারণ শেষে আমরা দেখাবো কিভাবে ভারত এখান থেকে বিজয়ী হয়ে উঠছে। এটা শুধু খবর নয়, এটা ভারতের ভবিষ্যতের চাবিকাঠি। চলুন ডুব দেই এই রহস্যে। এখন আসুন একটু পিছনে ফিরে যাই, যেখানে সব কিছুর শুরু হয়েছিল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফোন করে আশ্বাস দিয়েছেন, ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক স্পষ্ট করে বলেছে, আমরা এমন কোনো ফোন কলের খবর জানি না, আর মোদিজির সাথে ট্রাম্পের কোনো কথা হয়নি। এই ঘটনা থেকে উঠে এসেছে একটা বড় প্রশ্ন, কেন ট্রাম্প এমন দাবি করলেন? এটা কি চাপ দেওয়ার চাল, নাকি ভুল বোঝাবুঝি? এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কিভাবে বিশ্ব নেতাদের মধ্যে ছোট ছোট কথা বড় পরিবর্তন আনতে পারে, আর ভারত সবসময় তার জাতীয় স্বার্থকে প্রথমে রাখে। এখন ফিরে আসি মূল বিষয়, পুতিন ট্রাম্পের এই 2.5 ঘন্টার ফোন কল। এটা শুধু একটা সাধারণ কথোপকথন নয়, এটা বিশ্বের ভূরাজনৈতিক মানচিত্রকে নতুন করে আঁকতে পারে। আপনি যদি রাজনীতিতে নতুন হন, তাহলে বুঝিয়ে বলি, ভূরাজনীতি মানে হল দেশগুলোর মধ্যে ভূমি, সম্পদ আর ক্ষমতার খেলা, যেমন একটা দাবার খেলা, যেখানে প্রত্যেক পদক্ষেপ গুরুত্বপূর্ণ। এই কলের খবর বেরিয়েছে 16ই অক্টোবর 2025-এ, আর এতে কথা হয়েছে ইউক্রেন যুদ্ধ নিয়ে। পুতিন ট্রাম্পকে ফোন করে শান্তির কথা বলেছেন, আর তারা বুডাপেস্টে একটা শান্তি সম্মেলনের পরিকল্পনা করেছেন। কিন্তু কেন হঠাৎ এই কল? কারণ রাশিয়া এখন চাপে আছে। ইউক্রেন যুদ্ধে তারা প্রায় 5 লক্ষ সৈন্য হারিয়েছে, আর অর্থনীতি স্যাংশনের জন্য ক্ষতিগ্রস্ত। ট্রাম্প বলেছেন, আমরা একটা ভালো অগ্রগতি করেছি, আর পুতিন ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতির জন্য। কিন্তু এখানে লুকিয়ে আছে আরও গভীর গল্প। রাশিয়া চীনের সম্পর্ক নিয়ে কথা হয়েছে, যা এখন ফাটল ধরছে। অতীতে রাশিয়া আর চীনের মধ্যে 1969 সালে উসরি নদীর যুদ্ধ হয়েছিল, যেখানে সীমান্ত নিয়ে লড়াইয়ে দুই পক্ষই কয়েকশো সৈন্য হারিয়েছে। এটা ছিল একটা উদাহরণ যে বন্ধুত্বের নিচে সবসময় সন্দেহ লুকিয়ে থাকে।
এখন রাশিয়ার দূরপ্রাচ্য অঞ্চলে চীনের প্রভাব বাড়ছে। সেখানে চীনা নাগরিকরা জমি কিনছেন, ব্যবসা করছেন, আর রাশিয়ানরা যুদ্ধে ব্যস্ত থাকায় এলাকাটা খালি হয়ে যাচ্ছে। একটা লিক হওয়া দলিল অনুসারে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি দাবি করেছে যে চীন গোপনে রাশিয়ার ভূমি দখলের পরিকল্পনা করছে। এটা কোনো কল্পনা নয়। চীন ইতিমধ্যে সেন্ট্রাল এশিয়ায় গ্যাস পাইপলাইন বানিয়েছে, যা রাশিয়াকে বাইপাস করে সরাসরি তুর্কমেনিস্তান থেকে চীনে গ্যাস নিয়ে যায়। আগে এই গ্যাস রাশিয়া দিয়ে যেত, কিন্তু এখন চীন রাশিয়ার প্রভাব কমিয়ে দিচ্ছে। কাজাখস্তানও এখন তুর্কির সাথে সরাসরি চুক্তি করছে রাশিয়াকে এড়িয়ে। এই সব কিছু রাশিয়াকে দুর্বল করে দিচ্ছে আর পুতিনকে বাধ্য করছে ট্রাম্পের সাথে কথা বলতে। এখন উত্তর কোরিয়াও মিশে গেছে। তারা রাশিয়ার সাথে সহযোগিতা করছে, কিন্তু চীনের সাথে মিলে রাশিয়ার উত্তর পূর্ব অঞ্চলে প্রভাব বাড়াচ্ছে। রাশিয়ার ফার ইস্ট এলাকায় প্রায় 20 লক্ষ চীনা নাগরিক বসতি স্থাপন করেছে, কারণ সেখানে জমি সস্তা আর রাশিয়ানরা যুদ্ধে ব্যস্ত। উত্তর কোরিয়া থেকেও 500-এর বেশি লোক পাঠানো হয়েছে। এই এলাকার 40% জমি এখন মস্কোর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যা রাশিয়ার জন্য একটা বিস্ফোরক খবর। চীন শুধু জমি নয়, রাশিয়ার সাথে ভিসা ফ্রি এন্ট্রি করে লোক পাঠিয়েছে, আর এখন তারা রাশিয়া থেকে তেল গ্যাস কেনা কমিয়ে দিয়েছে। এই সব কিছু চীনের বিশ্বাসঘাতকতা দেখায়, যা পুতিনকে ট্রাম্পের কাছে সাহায্য চাইতে বাধ্য করেছে। ট্রাম্প চীনের উপর 500% ট্যারিফ লাগিয়েছে কিছু পণ্যে, আর সেই টাকা দিয়ে ইউক্রেন ভিক্টরি ফান্ড বানিয়েছে, যা থেকে ইউক্রেনকে মিসাইল দেওয়া হবে। এটা পুতিনকে আরও চাপে ফেলেছে। ট্রাম্প বলেছেন, যদি পুতিন যুদ্ধ না থামায়, তাহলে ইউক্রেনকে 2500 কিলোমিটার রেঞ্জের মিসাইল দেওয়া হবে, যা মস্কো পর্যন্ত পৌঁছাতে পারে। এই সব কিছু মিলে পুতিনকে কল করতে হয়েছে।
এখন আসি মূল রহস্যে। এই কলের মূল উদ্দেশ্য ছিল চীন আর উত্তর কোরিয়ার কর্মকাণ্ড নিয়ে। পুতিন ট্রাম্পকে সতর্ক করেছেন যে চীন আর উত্তর কোরিয়া মিলে রাশিয়ার উত্তর পূর্ব অঞ্চল দখল করার চেষ্টা করছে। আর পুতিন বলেছেন, মোদীজিকে বিরক্ত করো না, তিনি আমাদের থেকে তেল কিনছেন, কারণ এটা তার দেশের স্বার্থে। এটা একটা বড় ঘোষণা, কারণ এতে দেখা যাচ্ছে রাশিয়া ভারতকে তার সত্যিকারের বন্ধু মনে করে। ভারত রাশিয়া থেকে প্রতিদিন 3 মিলিয়ন ব্যারেল তেল কেনে, যেখানে চীন কেনে 10 মিলিয়ন। কিন্তু রাশিয়া চীনকে চাপ দেয়নি, শুধু ভারতের জন্য পুতিন ট্রাম্পকে সতর্ক করেছেন। এই কল থেকে বেরিয়ে এসেছে যে চীন রাশিয়াকে ধোকা দিচ্ছে, তারা এআই পেটেন্ট শেয়ার করছে না। আর কম্বোডিয়ায় চীনা গ্রুপ প্রিন্স গ্রুপের 70,000 লোক পকড়া পড়েছে অনলাইন ফ্রড করার জন্য, যা বিলিয়ন ডলারের লুট। মার্কিন এফবিআই বলেছে, চীনা স্পাইয়ের অ্যারেস্ট 50% বেড়েছে ট্রাম্পের সময়। এই সব কিছু মিলে রাশিয়া আর আমেরিকা এখন চীনের বিরুদ্ধে এক হচ্ছে।
আমার মতে এই ঘটনা ভারতের জন্য একটা সোনার সুযোগ। আমরা সবসময় বলি, ভারতের বন্ধুত্ব রাশিয়ার সাথে গভীর। যেমন অতীতে রাশিয়া আমাদের স্যাংশন থেকে বাঁচিয়েছে। এখন চীনের বিশ্বাসঘাতকতা দেখে রাশিয়া আমাদের আরও কাছে আসবে। আর আমেরিকাও চীনকে কাউন্টার করতে ভারতকে দরকার। এটা ভারতকে এশিয়ার লিডার বানাবে। আমাদের ডিসিশন এখন বিশ্বকে প্রভাবিত করবে। মোদিজির নেতৃত্বে আমরা স্বাবলম্বী হয়ে উঠছি, আর এই পরিস্থিতিতে আমরা চীনের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারি। চীনের ধোকা দেখে বুঝতে পারি, বিশ্বাসের খেলায় সতর্ক থাকতে হয়। ভারতবাসী হিসাবে আমরা গর্বিত, কারণ আমাদের দেশ সবসময় জাতীয় স্বার্থকে প্রথমে রাখে। এই ঘটনা আমাদের শেখায়, বন্ধুত্ব রাখো, কিন্তু স্বাধীনতা হারিও না।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল, সম্প্রতি কোন দেশের বিদেশমন্ত্রী 2 দিনের জন্য ভারত সফরে এসেছেন? অপশন এ মিশর, option B Afghanistan, option C Saudi Arab, option D Bangladesh. কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে, তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পেতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।